নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আপনাদের রাশিফল এবং পঞ্জিকা থেকে জেনে নেব আজকের দিনটি কেমন যাবে। সর্বপ্রথমে নিয়ে যাচ্ছি শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকায়। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। আজ পৌষ মাসের ৮ তারিখ এবং ডিসেম্বর মাসের ২৫ তারিখ। আজ সূর্য উদয় হবে ৬টা ২১ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ৪টা ৫৩ মিনিটে। সোমবার চতুর্থী শেষ রাত্রি ৫টা ১৭, রোহিণী নক্ষত্র রাত্রি ৯টা ৫৫, সাধ্যযোগ প্রাপ্ত ৬টা ৩৮, পরে শুভযোগ শেষ রাত্রি ৫টা ৪, গড়করণ সন্ধ্যা ৫টা ৩০ গতি বাণিজ্যকরণ, শেষ রাত্রি ৫টা ১৭ গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, বৃষরাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ নরগণ অষ্টোত্তরী রবির ও বিংশস্তরী চন্দ্রের দশা রাত্রি ৯টা ৫৫ গতে দেবগণ বিংশস্তরী মঙ্গলের দশা। মৃত্যু দোষ নাই। যোগিনী পশ্চিমে শেষ রাত্রি ৫টা ১৭ গতে বায়ুকণে। আজকের কালবেলাদি ৭টা ৪০ গতে ৮টা ৫৯ মধ্যে ও ২টা ১৫ গতে ৩টা ৩৪ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে ৯টা ৫৬ গতে ১১টা ৩৭ মধ্যে। যাত্রা শুভ, পূর্বে ও পশ্চিমে নিষেধ। রাত্রি ৯টা ৫৫ গতে পশ্চিমে শুভ, রাত্রি ১টা ৪১ গতে দক্ষিণে, পশ্চিমেও নিষেধ। শেষ রাত্রি ৫টা ১৭ গতে মাত্র পূর্বে নিষেধ। শুভ কর্ম নাই। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? আজ ২৫শে ডিসেম্বর ২০২৩। ব্যবসায়ে বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয়। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যাবে। পিঠে ব্যথার সমস্যা থাকবে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনা আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। পুরনো অসুখ থেকে মুক্তি পেতে পারেন। সপরিবার ভ্রমণের যোগ। দুপুরের পরে কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। কর্মে আলস্য দেখালে ক্ষতি হতে পারে। প্রেমে অশান্তি হতে পারে। নির্মতন বিদ্যার ক্ষেত্রে ভালো নয়।
আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং লাল, শুভ সংখ্যা 68। বৃষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 25শে ডিসেম্বর 2023। ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। আধ্যাত্মিক আলোচনায় আনন্দ লাভ। ভ্রমণে অযথা হয়রানি হতে পারে। কাউকে সুপরামর্শ দিতে গিয়ে অপমানিত হতে পারেন। মা বাবার সঙ্গে অকারণে ঝামেলা হতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে। সারাদিন ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং সাদা, শুভ সংখ্যা 56। mithun রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 25শে ডিসেম্বর 2023। কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য আপনাকে বিপদে পড়তে হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভযোগ। বাড়ির সকলকে নিয়ে ভ্রমণ হতে পারে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধান থাকুন। খুব বুঝে না চললে অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো হবে। বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য সময় ব্যয় হবে। রক্তপাত থেকে সাবধান থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। কোনো উচ্চ পদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 39। কর্কট রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 25শে ডিসেম্বর 2023। কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপড় করার ফলে অসুস্থ হয়ে পড়তে পারেন। কোনো অসৎ লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি। কারোর সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ। কুচিন্তার কারণে মনকষ্ট। লটারি থেকে কিছু আয় হতে পারে। কোনো ক্ষত থেকে কষ্ট বাড়তে পারে। সকালের দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে।
আপনার শুভ দিক পূর্ব, শুভ রং সাদা, শুভ সংখ্যা 37। সিংহ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 25শে ডিসেম্বর 2023। কারো কুপ্রভাবে সংসারে অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বা প্রতিপত্তি বিস্তারের যোগ। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। নৃত্যশিল্পীদের জন্য উন্নতির অপেক্ষা করছে। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকৃষ্ট করবে। কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। প্রেমের বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচের অংশ যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসায় চাপ, সংসারে সময় না দেওয়ায় বিবাদ। পুরনো আশা নষ্ট হতে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং কমলা, শুভ সংখ্যা 59। কন্যা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 25শে ডিসেম্বর 2023। সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা। আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে। কাউকে টাকা ধার দেবেন না। তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় সংসারে মতারম্ভ হতে পারে। সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল। উচ্চ শিক্ষার ক্ষেত্রে খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ প্রয়োজন। সংসারে ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে আনন্দ লাভ। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 77। তুলা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 25শে ডিসেম্বর 2023। সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যেতে পারে। অপরের উপকার করতে গিয়ে বিপদ হতে পারে। কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পাবেন। ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হয় নৈরাশ্য। পেটের যন্ত্রণা বাড়তে পারে। মহার্ঘ ভোজনের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি শুভ।
আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং সাদা, শুভ সংখ্যা 74। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 25শে ডিসেম্বর 2023। বাতজ রোগের কষ্ট পাওয়ার আশঙ্কা, কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটোখাটো রোগকে অপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী কারো বাড়িতে আগমন হতে পারে। দুপুরের পরে বাড়তি আয় হতে পারে। ভালো ব্যবসার দ্বারা অন্যকে প্রবাহিত করতে পারেন। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানদের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীরের জন্য চিন্তা বৃদ্ধি। ব্যবসায়ে বিশেষ লাভের শুভযোগ। দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং লাল, শুভ সংখ্যা 12। ধনুরাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 25শে ডিসেম্বর 2023। বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, চুরির ভয় আছে। আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানদের কাজের বিষয়ে সুখবর আসতে পারে। দিনটি খুব আলস্য কাটতে পারে। বিদ্যার্থীদের সুফল পেতে গেলে ধৈর্য ধরতে হবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। আজ নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হবে। ভালো কোনো কাজের জন্য সুনাম পাবেন। আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 96। মকর রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 25শে ডিসেম্বর 2023। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রি করার শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। সন্তানের কাজে গর্ববোধ, পেটের সমস্যায় ভোগান্তি। হাঁটাচলা খুব সাবধানে করবেন। আজ সব কাজের মধ্যেই ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। বাড়তি কিছু খরচ হতে পারে। বাড়িতে মাঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। সারাদিন কর্মব্যস্ততার মধ্যে কাটবে। পথে কোনো বিভ্রান্তে পড়তে হতে পারে। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং নীল, শুভ সংখ্যা 64।
কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে 25শে ডিসেম্বর 2023। বন্ধুদের বিরোধিতা থেকে সাবধান থাকুন। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিন। ভিটামিনের অভাবে অসুস্থ দেখা দিতে পারে। আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেতে পারেন। বিদ্যার্থীদের জন্য ভালো সময় নয়। স্ত্রীর বেহিসাবি খরচে সংসারে অশান্তি হতে পারে। নিজের বুদ্ধিতে কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করা প্রয়োজন। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলায় যাবেন না। শারীরিক কষ্টের জন্য কাজের ক্ষতি হতে পারে। আপনার শুভ দিক উত্তর এবং পশ্চিম, শুভ রং নীল, শুভ সংখ্যা 23। মীন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে 25শে ডিসেম্বর 2023। পেটের সমস্যা বাড়তে পারে। ব্যবসায়ে আমূল্য পরিবর্তন লক্ষ্য করতে পারেন। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলেও তা মিটে যাবে। সারাদিন নির্ঝঞ্ঝটে কাটবে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রের ভাগ্য আপনার সহায় হবে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো। আপনার থেকে বয়সে ছোট কারোর কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুযোগের সমস্যায় ভোগান্তি হতে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 47।